Hare Krishna everyone, welcome to my mini blog. আজ সকালে মন্দিরে গিয়ে প্রথমে নৃসিংহদেবের দর্শন করেছি, আর গিয়ে দেখছি নৃসিংহদেবের আশীর্বাদ দিচ্ছে সবাইকে। লাইনে দাঁড়িয়ে আমিও আশীর্বাদ নিয়ে নিলাম। অনেকদিন পর মন্দিরে গিয়েছি। মন্দিরে কয়েকদিন না গেলেই মনটা ভালো লাগে না। আর আজকে রাধা মাধবকে খুব সুন্দর ড্রেস দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। জয় রাধা মাধব। খুব সুন্দর লাগছিল রাধা মাধবকে, এত অপূর্ব ড্রেস দেখেই মনটা ভরে যাচ্ছে রাধা মাধবের পোশাক শৃঙ্গার দেখে। তারপর ভগবানকে প্রদীপ দেখালাম। তারপর দর্শন করতে গেলাম পঞ্চতত্ত্বকে। মিডলে আছে চৈতন্য মহাপ্রভু, তারপর আছে নিত্যানন্দ, তারপর আছে অদ্বৈত ঠাকুর, তারপর পাশে আছে গদাধর পণ্ডিত এবং শ্রীবাস ঠাকুর। তারপর বাইরে চলে এলাম, বাচ্চারা খেলা করছে। খুব সুন্দর গীতা মেলার জন্য সাজানো হয়েছে। আচ্ছা, এই পর্যন্ত গাইস, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ হরে কৃষ্ণা।